ওন আমার ঘর বাড়ি সব ভাঙ্গি হালায় রে বাবা।
কেন, কি কারণে ভাঙতেছে?
কি জানি না, আমি তো বুঝি না। আমার গরু বাছুর সব কোন বাহিনী কি? ও বাবা, আমার ফার্মের গরু কোন বাহিনী?
দীর্ঘদিন থেকে সিলেটের সদর উপজেলার খাদিমপাড়ের এই জাহানপুরে একটি চক্র অবৈধভাবে ঘরবাড়ি নির্মাণ করছিল। বাগানের জায়গা দখল করে বিভিন্ন জনের কাছে জাল জালিয়াতির কাগজ বানিয়েও বিক্রি করা হচ্ছিল। অবশেষে আজ sylhet জেলা প্রশাসনের পক্ষ থেকে এখানে উদ্ধার অভিযান চালানো হয় এবং এই মুহূর্তে আসলে সিলেটের এই জাহানপুরে কিন্তু উদ্ধার অভিযান চলছে। একে একে গুঁড়িয়ে দেওয়া হচ্ছে কাঁচা পাকা ঘর, পাকা ঘর। অনেকে কিন্তু সেখানে দালানকোঠাও গড়ে তুলেছেন, সেগুলো কিন্তু ধীরে ধীরে সব ভেঙে দিয়েছেন এবং এখানে আসলে উপজেলা নির্বাহী কর্মকর্তার উপস্থিতিতে কিন্তু এই অভিযানটা চলছে। তো আজকে এই জায়গা ছাড়াও কিন্তু সিলেটের আরো বিভিন্ন জায়গায় অভিযান হয়েছে। আমরা কিছুক্ষণ আগে উপজেলা নির্বাহী কর্মকর্তা যিনি sylhet সদরের খুশনুর রুবায়েত, ওনার সাথে আমরা একটু কথা বলেছিলাম। এই মুহূর্তে আমরা একটু উপজেলা নির্বাহী কর্মকর্তার সাথে একটু কথা বলবো। আপা, আমরা লাইভে আছি। আজকের যে এই অভিযানটা কখন থেকে শুরু করেছেন এবং এ পর্যন্ত কয়জনকে গ্রেফতার করেছেন, কতটুকু জায়গা আপনারা উদ্ধার করেছেন?
সকাল 10টা থেকে অভিযান শুরু হয়েছে। এর আগে গতকালও আমরা এই এলাকা পরিদর্শনে এসেছিলাম। আজকে এবং গতকাল মিলিয়ে গ্রেফতার হয়েছে 3 জন, আর অবৈধ স্থাপনা উচ্ছেদ করা হয়েছে 30টির মতো, উদ্ধার হয়েছে 30 একরের মতো সরকারি খাস জমি।
আচ্ছা, এ পর্যন্ত এই যে এখানে কিন্তু অনেক জায়গা দখল হয়েছে, বিল্ডিংও গড়েছে আমরা দেখছি, এবং এখানে একটা অভিযোগ আছে যে এখানে জাল জালিয়াতি করে লিজের জায়গা বিক্রি করা হয়েছে, এটা আপনারা অনুসন্ধান করছেন?
আমরা এটার বিরুদ্ধে নিয়মিত মামলা দায়ের করব। এই বিষয়ে তদন্তপূর্বক প্রয়োজনীয় আইনি ব্যবস্থা নেওয়া হবে। আমরা প্রমাণ পেয়েছি, পর্যাপ্ত প্রমাণ পেয়েছি, এই প্রমাণগুলো সহ আমরা নিয়মিত মামলা দায়ের করব।
এখানে যে বড় বড় যে বিল্ডিংগুলো সবগুলোই ভেঙে দেওয়া হবে?
হ্যাঁ, এগুলো হলো অবৈধ, সবগুলোই সরকারি খাস জায়গার উপর ভেঙে দেওয়া হবে।
অনেক ধন্যবাদ। আমরা কথা বলছিলাম সদর উপজেলা নির্বাহী কর্মকর্তার সাথে।